রাতের অন্ধকারে মুখোশধারী আততায়ী কে সন্দেশখালিতে? কে বা কারা রাতের অন্ধকারে ঘর থেকে তুলে নিয়ে যেতে চেয়েছিল প্রতিবাদী গৃহবধূকে? কি হয়েছিল বুধের রাতে সন্দেশখালিতে?
আমি বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরোনোর পর হঠাৎ কেউ এসে মুখটা চেপে ধরে। তারপর আমি কিছুই কাউকে চিনতে পারিনি। না চিনতে পারার পর আমাকে টানতে টানতে নিয়ে গেছে। আমি পুকুরের খোলে পড়ে গেছি। ওখান থেকে আবার টেনে নিয়ে আমাদের মাঠের অফ সাইডে ঘেরির বাঁধের ওইখানে যখন আমার মেয়ে মা মা করে ডাকছে, তখন মুখটা বেঁধে দিয়ে ওইখানে কুকুর চেঁচামেচি করছে, তখন আমাকে ওইখানে ফেলে দিয়েছে। তখন আমি ভয়ের ত্রাসে ওইখানে পড়ে গেছি। তারপরে উঠে আমি যখন ডাকছি তখন সবাই খোঁজাখুঁজি করছে। তারপরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সাইডের দিকে এসেছি। আসার পর তখন বাড়ির লোক এসে আমি কান্নাকাটি করতে, তখন সবাই বাড়ির চারিদিকে শব্দ হচ্ছে শুনে সবাই বেরিয়েছে। বেরোনোর পরে
স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠেছে, এরা কারা? গ্রামে ঢোকার মুখের রাস্তায় গত 3 দিন ধরে চলছিল সন্দেশখালির মহিলাদের গ্রাম পাহারা। চিৎকার শুনে ছুটে আসেন তারা, উদ্ধার করেন আক্রান্ত মহিলাকে।
বলছে যে sandeshkhali যাবতীয় ঘটনা যা হয়েছে এসব মিথ্যে, তোমাকে কোর্টে গিয়ে বলতে হবে, এবং যদি এইটা দিলীপ মল্লিকের হাতে এনাকে তুলে দেওয়া যায় তাহলে সন্দেশখালির সব ঘটনা সমস্যার সমাধান হয়ে যাবে।
দিলীপ মল্লিকের হাতে সব তুলে দিলে সন্দেশখালির সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই দিলীপ মল্লিক একসময় sheikh shahjahan শিবু হাজরাদের দাপটে যে তৃণমূল কংগ্রেস নেতাকে এলাকা ছাড়া হতে হয়েছিল, সেই দিলীপ মল্লিক সন্দেশখালীর 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। গত 31শে মার্চ এই দিলীপ মল্লিক এলাকায় ফিরতে পেরেছিলেন বসিরহাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুলের হাত ধরে। সেই দিলীপ মল্লিক যাকে নাকি কদিন আগেই টাকা দিয়ে মিথ্যে ভিডিও করবার অপরাধে ঘর থেকে বার করে বেধড়ক মারধর করেছিলেন সন্দেশখালীর মা বোনেরা। তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুকুমার মাহাতো পাশে দাঁড়িয়ে থেকেও দলের পঞ্চায়েত কর্মাধ্যক্ষকে বাঁচানোর ন্যূনতম চেষ্টাও করেননি। এই দিলীপ মল্লিক নাকি সব সমস্যার সমাধান করবে, নাকি নয়া কনস্পিরেটর বা ষড়যন্ত্রকারী হিসেবে ফিরিয়ে আনা হয়েছে এই দিলীপ মল্লিককে শাসক দলের পক্ষ থেকে? প্রশ্নটা উঠছে, কারণ সন্দেশখালিতে ফিরে আসার এক মাসের মধ্যে তিনি স্টিং ভিডিও করে আস্থা কুড়িয়েছেন শাসক দলের।
মুখোশধারী আততায়ীর ঘটনা সামনে আনল আরও এক ষড়যন্ত্রের কাহিনী সন্দেশখালির বেড়মজুর অঞ্চলে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আতঙ্কগ্রস্ত ওই মহিলার সঙ্গে কথা বলে ঘটনার বিবরণও নেন তারা।
এই পুলিশ থেকে বলছে রাজ্যের পুলিশ শাসন, এই রাজ্যের পুলিশের উত্তর দিতে হবে। মা বোনের সম্মান
এখানে যারা পুলিশ রয়েছেন বা সিভিক ভলেন্টিয়ার, তারা এখানকার খবর sandeshkhali পাঠাচ্ছেন বলে অভিযোগ করছেন rekha patra. এবং ঘটনায় ক্রমাগত উত্তেজনার পরিবেশ সৃষ্টি হচ্ছে এবং
অভিযোগ, এই ভিলেজ পুলিশের একাংশকে ছেড়ে রাখা হয়েছে গ্রামে, তাদেরকে দিয়ে ফের অশান্তি তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেসের এই দিলীপ মল্লিকরা। অভিযোগ bjp প্রার্থী rekha patra. যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি sandeshkhali থানার পুলিশ। স্বাভাবিক। অপহৃত এবং উদ্ধার হওয়া মহিলার বক্তব্য, তিনি রাতের অন্ধকারে মুখোশধারীদের চিনতে পারেননি। আর rekha patra দের অভিযোগ সত্য হলে ষড়যন্ত্রকারীদের সঙ্গে যুক্ত ভিলেজ পুলিশের একাংশ, তাহলে তো পুলিশের খুঁজে পাওয়া আরও দুষ্কর।
এই পুলিশ থেকে বলছে রাজ্যের পুলিশ শাসন, এই রাজ্যের পুলিশের উত্তর দিতে হবে। মা বোনের সম্মান
এখানে যারা পুলিশ রয়েছেন বা সিভিক ভলেন্টিয়ার, তারা এখানকার খবর sandeshkhali পাঠাচ্ছেন বলে অভিযোগ করছেন rekha patra. এবং ঘটনায় ক্রমাগত উত্তেজনার পরিবেশ সৃষ্টি হচ্ছে এবং।
কিন্তু প্রশ্ন হলো, এই মহিলাকেই বা কেন রাতের অন্ধকারে তুলে নিয়ে যেতে চেয়েছিল আততায়ীরা? কারণ শাসক দলের ভাইরাল ভিডিওর সত্যতা জানতে সকালেই sandeshkhali গিয়েছিলেন বিজেপির আইনজীবী priyanka tibrewal.
আর ওনারা বলছে আমরা টাকার বিনিময়ে এসব করছি, কারণ টাকা মানুষ খাটলে রোজগার করতে পারে। ওই 2000 টাকার বিনিময়ে আমরা এইসব কাজ করছি না। আমরা বারবার করে এইটাই প্রতিবাদ করতে চাই।
দিদি বারবার বলছে আমরা 2000 টাকায় সম্মান বিক্রি করছি।
যে আমরা টাকা দিয়ে নিজেরা বিক্রি হতে চাই।
2000 টাকা ওনারা এসে tmc র নেতারা এসে আমাদেরকে লাখ লাখ টাকার ইয়ে দেখাচ্ছে, বলছে আপনাদের লাখ লাখ টাকা দেবো, আপনারা গিয়ে আমাদের সাথে একবার রিপোর্ট করুন যে আপনাদের কেসগুলো তুলে নিচ্ছে।
আমাদের ইজ্জতের দাম মুখ্যমন্ত্রী 2000 টাকার সঙ্গে তুলনা করছে, খুব হুমকি দিচ্ছে।
তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি বলে দিচ্ছি, আগেও বলেছিলাম, আমি আছি, লড়াইটা আমি লড়েই দেখাবো।
কারণ
এক ইঞ্চি পিছনে কেউ হবে না, এক ইঞ্চি কেউ সরবে না।
আমরা মিথ্যে
আমাদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে যা খুশি অত্যাচার করতো।
কেন কেন মুখ্যমন্ত্রীকে সন্দেশখালিতে দেখা যায়নি, এটাই প্রশ্ন আছে।
এখন লুকিয়ে বেড়াচ্ছি, পালিয়ে বেড়াচ্ছি।
ম্যাক্সিমাম এফিডেভিটে ডাক্তার সিরাজ, কে ডাক্তার সিরাজ না, ওই ডাক্তার সিরাজের নাম ম্যাক্সিমাম এফিডেভিটে আছে।
ওনাকে ধরবে না, ওনাকে ধরবে না,
আজ অব্দি পুলিশ তাকে তো হাত লাগাতে পারেনি, ঠিক আছে?
সিরাজ শাহজাহানের ভাই।
ভালো ভালো মানুষকে ধরবে। এই দিলীপ
শাহজাহানের ভাই।
কেন?
মল্লিক বেরিয়ে যত কিছু।
আসলে সকালে যেসব মহিলারা সাহস করে মুখ খুলেছিলেন bjp নেত্রী এবং আইনজীবী priyanka tibrewal এর কাছে, তাদেরই একজন এই আক্রান্ত মহিলা। সে কারণেই তাকে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। চিৎকার শুনে পালায় আততায়ীরা। গ্রামবাসীরা উদ্ধার করেন ওই মহিলাকে।
একটা মায়ের সম্মান হানি হয়। এত করে বলছি, এত করে আমরা এত আন্দোলন করেও ওনারা আমাদের কোনো প্রোটেকশন দেয়নি, আমাদের সহযোগিতা করেনি। আজকের সেটাই আজকের মা বোনেদের, যেটা আমরা এতদিন লুকিয়ে এসেছিলাম সম্মানের ভয়ে, আজকে সেই সম্মানে গেছে। আজকের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে সন্দেশখালীর মা বোনেদের সম্মান, এর উপরে তাদের সম্ভ্রম লুট হচ্ছে, তাদের নির্যাতিত করছে।
আসলে এই মহিলাদের কান্না, নিজেদের সম্ভ্রম, মান, মর্যাদা রক্ষায় রাস্তায় নেমে প্রতিরোধ, এটাই দুশ্চিন্তা এবং আশঙ্কার মেঘে ঢেকে রেখেছে শাসক তৃণমূল কংগ্রেস এবং তার পুলিশ প্রশাসনকে। সে কারণেই কখনো স্টিং অপারেশন, কখনো বাড়িতে মুখোশধারী আততায়ী পাঠানো। আসলে বাংলার মহিলাদের, মা বোনদের সম্মান, ইজ্জত, সম্ভ্রম রক্ষায় ন্যূনতম সহানুভূতিশীল নন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Madhyom bureau report.
আজ আমাদের কিষাণ সম্মান নিধির টাকা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন আমাদের অধিকার কেউ মারতে পারবে না। না হলে আগে ফসল ও বীজ ন্যূনতম দাম দিয়ে নিয়ে যেত, কিন্তু এখন বীজ থেকে বাজার পর্যন্ত আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন মোদিজি। ফসল বীমা, Kisan credit card, soil health card, ফসলের ওপর সব থেকে বেশি এমএসপি, প্রত্যেক ক্ষেতে জল, ন্যানো ইউরিয়া এবং এখন কৃষিকাজে ড্রোনেরও ব্যবহার করা হচ্ছে। কিন্তু মোদিজি বলেন এটা শুধু ট্রেলার মাত্র। কৃষি কল্যাণের গ্যারান্টি মোদিজির, আর মোদিজিকে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।